ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shakil NooR আছি Kishorganj থেকে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমি Kishorganj এর সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এবং গত কিছুক্ষণের মধ্যে গ্রামের গাছগুলো থেকে আমি একদমই গাছ পাকা ফল পাড়ার ট্রাই করব, সেগুলো খেয়ে দেখব এবং আপনাদেরকেও খাওয়াবো। সো সাথেই থাকেন। তো প্রথমেই আমরা চলে গেছি Kishorganj এর হাওর এলাকায়। এখানে রয়েছে প্রচুর পরিমাণ মাছ, সেই সাথে আমরা বেশ কিছুক্ষণ এখানে মাছদেরকে খাবার খাওয়ালাম। এটা দেখতে অনেক সুন্দর লাগতাছিল। যাই হোক, এরপর এমন একটা গাছ খুঁজে বের করি যেটার মধ্যে গাছ পাকা আম পাওয়া যাবে এবং সেই গাছ থেকে আমগুলোকে পেরে নেই এবং আমটারে আমি রিল্যাক্সে দাঁড়ায় দাঁড়ায় সিলতাছিলাম টেস্ট করার জন্য। মুখে দেওয়ার পরে বললাম, ভাই রে ভাই, মাথাই নষ্ট পুরা, কতটা টেস্ট সেটা আপনার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, ইতিমধ্যেই আমরা আম পাড়ার মিশন কমপ্লিট করি এবং নতুন একটা মিশনের জন্য রেডি হইতাছি, আর সেটা হচ্ছে জাম। এখানে একটা জাম গাছ আছে, আমি জানি না কতটুকু পাকছে, তারপরেও উঠে দেখার ট্রাই করবো এবং আপনাদেরকেও দেখানোর ট্রাই করব। যাই হোক, আমি খুবই রিল্যাক্সে গাছে উইটা পড়ছি, দেখলেনই তো। এবার আমি ফোনটা নিব, নিয়ে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। প্রথমেই কয়েকটা জাম পাইরা আমার বন্ধুরে দিলাম ও খাওয়ার জন্য, এবং পরবর্তীতে বলছি যে তুইও গাছের উপরে চলে আস। তো আমরা গাছের উপরে উঠার আগে একটা বোতল ম্যানেজ করছি, সেটার মধ্যে দেওয়া আছে হচ্ছে লবণ এবং মরিচ। তো যাই হোক, এখন আমাদের কাজ হচ্ছে গাছ থেকে জামগুলোকে পেড়ে সেই বোতলের মধ্যে রাখা। তো আমরা যেহেতু জাম ভর্তা করে খাইতে চাইতেছি, তাই আমাদের প্রথমেই লাগবে হচ্ছে এক বোতল জাম। তো যাই হোক, আমি আমার এক ছোট ভাইরে জাম পাড়ার মধ্যে লাগাই দিছি, ও অলরেডি অনেকগুলো জাম পায়রা ফেলছে। ও জাম পায়রা প্রথমেই পকেটে রাখছে, তারপরে এটা আস্তে আস্তে করে বোতলের মধ্যে ঢুকাইতেছে। পরবর্তীতে এই জামগুলারে আমরা ভর্তা করবো। তাই আপনারা অনেকেই হয়তোবা জেনে থাকবেন যে জাম পাকতে বৃষ্টির প্রয়োজন হয়। বৃষ্টি হলে একসাথে সব জাম পেকে যায়, কিন্তু এখানে বৃষ্টি কম হওয়ার কারণে গাছের মধ্যে খুবই কম জাম পাকছে, যার কারণে আমরা অনেক কষ্ট করে একটা একটা করে জাম বাইচা বাইচা তারপরে বোতলের মধ্যে ঢুকানোর ট্রাই করতেছি। তো ইতিমধ্যে আমি একটা কথা বইলা রাখি, আর সেটা হচ্ছে যে আপনারা যদি এরকম আরও অনেক অসাধারণ ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং এই ভিডিওতে আমার টার্গেট হচ্ছে 1000 লাইক। 1000 লাইক দিলে এর পরবর্তীতে আরও জোস গ্রামের ভিডিও আসবে, গ্রামের আরও অসাধারণ কিছু আমি তুলে ধরবো আমার এই চ্যানেলে। সো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো যাই হোক, দেখতে পারতাছেন যে আমরা জামগুলো একে একে করে বোতলের মধ্যে ঢুকাইতেছি। সাধারণত আমি খুব একটা গাছে উঠতে পারি না, কিন্তু তারপরও আজকে উইটা গেছি জাস্ট এই ভিডিওটা করার জন্য। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাবেন যে আমরা যেই স্টাইলে আজকে জাম ভর্তা খাইতেছি এটা কি আপনারা একবার হলেও ট্রাই করে দেখছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে কমেন্টগুলো পড়লে সাধারণত আমার ভালো লাগে এবং পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো যাই হোক, আমি চাই যে আপনাদেরকে এমন কিছু দেখাতে যেটা ইন্টারনেটে নাই, একদমই প্রাকৃতিক আর রিয়েল কিছু তুলে ধরবো আমি আপনাদের মাঝে, তাই সাপোর্ট করেন। তো অলরেডি আমাদের জাম পাড়া শেষ, আমরা জামগুলাকে গাছের মধ্যে বাড়ি দিয়ে ভর্তা করতেছে, আপনারা দেখতেই পারছেন। আমি জানি না এটা কেমন হবে। তো যাই হোক, আজকে এটা খাবার পর বোঝা যাবে যে কেমন হয়েছে। আমরা তো অনেক কষ্ট করছি এটার জন্য। মূলত আমরা যে জিনিসগুলো করছি এগুলো খাবার জন্য কম, আপনাদেরকে দেখানোর জন্যই বেশি। সাধারণত যারা শহরে বসবাস করে তাদের চোখে এরকম দৃশ্য দেখা আসলে স্বপ্নের মতো। তাই বেসিক্যালি শহরের ভাই ব্রাদারদের জন্যই এই ভিডিওটা তৈরি করা। তো সবার দাওয়াত রইল, Kishorganj এ আসলে অবশ্যই আমরা এই জিনিসগুলো খাওয়ানোর ট্রাই করব। তো আপনাদের সকলের দাওয়াত, অবশ্যই দাওয়াত অ্যাকসেপ্ট করবেন। তো আমার বন্ধু ইমরান ওই প্রথম এই ভর্তাটা ট্রাই করছে এবং পরবর্তীতে আমিও ট্রাই করছি, এবং এখন আপনারা ট্রাই করে দেখেন কেমন লাগলো। অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।